হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই চাই। তো এখন আপনাদের সাথে একটি অ্যাপস শেয়ার করব। তো অ্যাপসটি সবারই দরকার, এটা সবার প্রয়োজন। তো এই অ্যাপটি সবার মোবাইলে থাকা প্রয়োজন, তো সেজন্য আমি এটা শেয়ার করলাম আপনাদের সাথে। অ্যাপটি খুবই সুন্দর এবং ভালো। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখাচ্ছি অ্যাপটি। অ্যাপটি হলো আপনার বিরক্তিকর কল, তারপর SMS, এগুলো আপনি লক করে মানে ব্লক করে রাখতে পারবেন। তো এটা আরও অনেক কাজ আছে যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমি দেখাচ্ছি। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর দেখুন এটা নতুন একটা অ্যাপ। এটা লিখে আপনি আপনার প্লে স্টোরে সার্চ করবেন যে you call and SMS blocker. তো এটা লিখে সার্চ করার পর এখানে দেখবেন ইনস্টল লেখা থাকবে। তো আপনি এখান থেকে এটা ইনস্টল দিয়ে নেবেন। এটা অলরেডি 15,000 বার ডাউনলোড হয়েছে, 50,000 বার, এবং এটা 4.3 রেটিং পর। এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো আমি এটা এখান থেকে ইনস্টল করব। তো ইনস্টল করার পর এরকম আসবে। তো সম্পূর্ণ আপনার এরকম আসবে। তো এখানে দেখুন লেখা আছে যে add contact number for blocking. তো আপনার দেখা যায় অনেক সময় অনেক নাম্বার থেকে আমাদের বিরক্ত করে, তো সেজন্য এখানে সেই নাম্বারটা এখানে ব্লক করে রাখা যাবে। যেমন ধরুন এই যে অ্যাড নাম্বার, তো এখান থেকে আপনি কি কি ব্লক করে রাখতে পারবেন সেটা আমি দেখাচ্ছি। Call logo, contact, SMS logo, তারপর সিরিজ এবং ওয়ার্ড, ম্যানুয়াল, আননোন। তো এতগুলো আপনি লক করে রাখতে পারবেন। তো যেটা আপনি লক করে রাখবেন, যেমন কলার লোগো, তো দেওয়ার পর এটা আসবে যদি আপনার নেট কানেকশন চালু থাকে। তো দেখুন আমার এখানে যতগুলো আমাকে কল করা হয়েছে সবগুলো নাম্বার কিন্তু এখানে চলে আসছে। তো আননোনও আছে অনেকগুলো। তো এখান থেকে আপনি টিক দিয়ে এখানে দিবেন। এই যে দেখুন এখানে যে টিক চিহ্নটা আছে, তো এটা আপনি দিবেন, তাহলে আপনার এটা হয়ে যাবে, আপনার ব্লক হয়ে যাবে। এবং এখানে দেখুন এটা কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আপনার সেভ করা যতগুলোই নাম্বার আছে আর এখান থেকে আপনি অ্যাড করে নিতে পারেন। এই যে দেখুন টিক চিহ্ন, এটা দিয়ে আপনি নাম্বার অ্যাড করে নিতে পারেন। এবং এখানে দেখুন আপনার SMS logo, তো আপনার এখানে অনেকগুলো দেখুন SMS আছে, আর যেগুলো আপনি ব্লক করে রাখতে পারেন। দেখুন অসংখ্য SMS, এবং এখানে দেখা লোড মোর এখানে দেখা যাবে।
এবং এগুলো আপনি ব্লক করে রাখতে পারেন। এবং আননোন, তো এখান থেকে আপনি আননোন নাম্বার ব্লকিং করে রাখতে পারেন। আমার ফোনে যতগুলো আননোন নাম্বার সেভ করা আছে সবগুলো। তো দেখা যায় অনেক সফটওয়্যার আছে যেতে আপনার প্রথমে নাম্বারটা সেভ করা প্রয়োজন, তো সেজন্য আপনি অবশ্যই সেভ না করলে দেখা যায় এখানে ব্লক লিস্ট আসে না। এবং আপনি অবশ্যই যদি আপনাকে কল দিয়ে বিরক্ত করে তাহলে কল লোগো থেকে আপনি লোগোস থেকে আপনি এটা অন করবেন এবং আননোন থেকে। এবং এখানে দেখুন সিরিজ, তো আর সিরিজিং ব্লকিং এটা আপনারা বুঝতে পারবেন এটা ব্যবহার করলে। এবং এখানে দেখুন ওয়ার্ড, সরি এখানে দেখুন ওয়ার্ড, এটা একটি খুবই সুন্দর আপনার সিস্টেম। তো এটা অ্যাড করার পর আপনি এখানে কোন ওয়ার্ডটা থেকে আপনার এই কোন ওয়ার্ডের লেখাটা আপনার এখানে আসবে না। দেখুন এখানে যদি আপনি ই লেখেন তাহলে ই আপনার যদি মেসেজ আসে ই কোনো ওয়ার্ড আপনার মেসেজে আসবে না, ঠিক আছে। আপনি এখানে যেটা ব্লক করে রাখবেন সেই ওয়ার্ডটাই শুধু আসবে না। যেমন ধরুন আমি যদি জে ব্লক করে রাখি তাহলে যে কোনো মেসেজ যদি আপনার আসে তাহলে এই যে লেখাটা থাকবে না। এটাই হলো আপনার ওয়ার্ড ব্লক। তো বন্ধুরা এটাই ছিল আমার এখনকার ভিডিও। এটা আপনারা ইউজ করতে পারেন এবং এটা সবার ফোনে রাখলে ভালো হবে, কারণ দেখা যায় অনেক সময় অনেক মানুষ বিরক্ত করে এবং অনেক সমস্যা হয়। তো এজন্য আপনি এটা ইউজ করতে পারেন। এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার। দেখা যায় অনেক সময় মানুষের বিরক্ত হয়ে ফোন বন্ধ করে রাখতে হয়, তো এখানে আপনি আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন।